ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় মিশনবি ফরমান ওয়া ইনমা তাফি যালিকা আল মাতা শাহীদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ব্যক্তিটান্তেকাল করে সে শহীদ হয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউযুবিল্লাহি সামি আলিমিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সুরা হাসরের শেষ দিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাখফেরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে সুবান এত আসতে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা মাখফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানে তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তালা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি ১৪টি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইন ডেপথ আমার রব সম্পর্কে ইন ডেপথ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার ১৪টি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা ভাই তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্ব রাখতে হবে এই ড্রোনের সাউন্ড সম্মানিত ভাই আল্লাহ আল্লাহ চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি সবাই বলুন আসল নাম কি মাঝখানে কি সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ আল্লাহ আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিদ্রানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে যতই জপি ততই মধুর নামে এত জাদু থাকে কে জানি তো আগে নাম যতই জপি ও নামে জপে প্রিয় তম ও নামে জপে মজনো সম ওই নামে পাপিয়া গা হে গোলাপে বাগে গে আল্লাহ ন মে যতই জপি আল্লাহ মার এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন্য জন্য রবদুল বলেন ولله الأسماء الحسنى فدعوه بها وذروا الذين يلحدون في أسمائه سيجزون ما كانوا يعملون الله بولنا مرونيك شندر شندر نامات অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহর ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন 12 ওয়াহ খালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ দিন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে না নাই আছে দেখবেন কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম না নাই হ্যাঁ হুই করে কিমুত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওয়াজরুল্লাযিনা ইয়ুলহিদুনা ফিসমায়ে খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করবে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না ফাজকুরুল্লাহু Kama Allamakum Ma Lam Takunu তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিক না বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে তালার নাম যুক্ত করতে হবে কোন পদ্ধতিতে সেটাও আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওয়া কুনাবা কে বর উয়া দুনল জাহরি মিনাল খৌলি বিল

দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহর ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে তাহলে আল্লাহকে জপতে হবে মনে ময় সবই নয় ভীত বিহবল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিক্রি করতে হবে বিশ্ব ইসলাম এবং বিশ্ব নবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তালার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব। তার প্রশংসা করব। তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসা ইসলাম বলেন আর জাসিম আলা কাল বিবনে আদম শৈতান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে খামচি বুঝেন তো শৈতান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শৈতান দৌড়ে পালায় ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শৈতান আবার টেম্পটেশন দেয় আবার ধোঁকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা ইজাআলু লিসানুকা রাতবান মিন যিকিরিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে শিক্ত রাখবে তাহলে কবুল করবে কে সবাই পড়েন আল্লাহ। الحمد لله لا اله سبحان الله الحمد لله لا اله الا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم في আল্লাহ তালার অনেকগুলো নাম আছে আল্লাহ তালার এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা টা বিশ্ব বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে ইল্লাহ ওয়াহেদা

ومن احسن من الله سبغا ونحن له عابدون আল্লাহর রঙে রঙিন হইতে হবে আমার আল্লাহ দয়ালু আমরাও দয়ালু হতে হবে আমার আল্লাহ সহনশীল আমরাও সহনশীলতার চর্চা করতে হবে আমার আল্লাহ মেহেরবান আমরাও মেহেরবান হতে হবে বিশ্ব ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না সুবহানাল্লাহ বলে আপনি যদি দোয়ার মধ্যে বলেন রাহমান সবাই বলেন চমৎকার ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে বিষ্ণু ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন

অথবা গায়েব এর তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো সব নামের ওছিলায় তোমার কাছে চাই সুবহানাল্লাহ পড়ে তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলোর ও চাই যে গুলো আমরা জানি না সেগুলো ও চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান নাই সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানার নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানতা না সুহান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা রেখে দিয়েছে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোন নবীরাও জানায় নাই কেয়ামতের দিন ও সারপ্রাইজ হিসেবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এজন্য বিশ্ব নবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার যে নামগুলো জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে চাই সব নামের ওসিলাই তোমার কাছে ফরিয়াদ করি সোমান আল্লাহ বলেন তাহলে সুরা হাসরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাব দেখি মনে আছে কিনা হ্যাঁ কয়টা আওয়াজ করে বলেন কয়টা মাশাল এই চোদ্দটা সোনার আগ্রহ আছে এই দু একজন যে ওঠা করতেছেন এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলা বালিতে আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায় একটু শান্ত হয়ে বসেন আমরা শান্ত হয়ে বসি অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করব তারপর আমরা বিদায় নিব উঠবো না কেউ দাঁড়াবো না উঠবো না সেই গতকাল থেকে গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা ভিডিওতে দেখেছি কাথা বালিশ নিয়ে গত রাতে চলে আসছে অনেক অনেক কষ্ট করে সময় অপেক্ষা করেছেন আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন আমরা একসাথে তাহলে প্রিয় বারুয়াখালী বাসী বলেন তো সুরা হাসরের শেষ দিনায় আল্লাহর কয়টা নামের দেখা মিলবে সবাই আসুন আমরা শুরু করে দিয়ে আল্লাহ তালা বলছেন লা ইলাহা ইল্লা হুআ আলিমুল কয় বিবাসাহাদিহু রহিম। আল্লাহ বলেন হু আল্লাহ তিনি হলেন আল্লাহ আল্লাহ দিলা ইলাহাইল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে নাকি বারুয়া খালীবাসি আওয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়জন আরো জোরে বলে একজন হইলে ভালো না বেশি হইলে ভালো আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন তিনি ছাড়া কোন ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো ঝামেলা আছে না নাই লাউখ্যান ফিহিমা আলহাজুন ইল্লাল্লা হুলা ফেসা দাতা আকাশ এবং জমিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যে তো। ঠিককিনে বলেন। দুইজন ইলা হলে খান খান হয়ে যেত। আমাদের রব একজন হলে ভালো না বেশ হলে ভালো কথা বুঝতেছেন আরে একজনের তো মন জোগায় চলতে না ঠিক কিনা হ্যাঁ একজন তিনি যে আদেশ গুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি দশ জনের দশ নিয়ম থাকত একজন বলতো আমার শেষদা দিবি সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার আরেকজন বলবে আমার জন্য জাকাত দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কোরবানি দিবে এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিক না যদি ইলা একজন না হয়ে একাধিক হতো একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আছে নাই আ ঝামেলা লেগে যেত এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা খোদা বেশি হইলে আমাদের লস একজন হওয়াতে আমরা বেঁচে গেছি বারোয়াখালীবাসী আওয়াজ করে না কথা বলে না রব খোদা একজন হওয়াতে আমাদের সুবিধা হয়েছে না এজন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই তিনি একজন লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াস শাহাদা তিনি প্রকাশের মালিক অপ্রকাশের মালিক তিনি যেটা ওপেন এটাও জানেন যেটা গোপন সিক্রেট ওটাও জানেন আলিমুল গাইবি ওয়া শাহাদা তিনি গায়েবের মালিক গায়েবের জ্ঞানী যেটা দেখা যায় না অদৃশ্য জানা নাই এটাও তিনি জানেন এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না অতীতে কি হয়েছে বর্তমানে কি চলছে ভবিষ্যতে কি হবে সব তার জ্ঞানের ভেতরে আছে না নাই এজন্য আল্লাহ বললেন আলিমুল গাইবি ওয়া শাহাদা তিনি গায়েবের জ্ঞান রাখেন তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন তিনি গোপন জগতের জ্ঞান রাখেন তার কাছে কোন কিছু গোপন নাই ঠিক কি না বলেন ওয়ারুন রহমান রহিম তিনি হলেন দয়াময় তিনি হলেন মেহেরবান এই যে শুরু হলো চোদ্দ নামের প্রথম দুইটা আর রাহমান আর রাহিম ওয়ার রহমান ওর রাহিম তিনি হলেন দ্য মোস্ট গ্রেসিয়াস দ্য মোস্ট মসিবুল তিনি দয়াময় তিনি অতিশয় মেহেরবান সুবাহ বলেন তার দয়ার কোন শেষ নাই তার মায়ার কোন শেষ নাই আল্লাহ তাহলে ১৪টা নামের মধ্যে কয়টা পাইলাম একটা কি আর রাহমান বারো খালি বাসি বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দুই নাম্বার আর রাহিম আওয়াজ করে বলেন দুই নাম্বার আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো প্রথম নামটা কি দ্বিতীয় নামটা

আর আখেরাতের জন্য তিনি রাহিম সেখানে কাফির মুশরিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রব্বুল ആലমিনের ارشاد করেন কুলি দে আল্লাহ রহমান আইয়া দেউ ফালা উল আসমা উল হাসনা আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো জেনামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম জেনামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেয় মাঝরাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ওয়া ইদা কিলা লাহু মুসজুদুল রাহমানি রহমান বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরাইশদেরকে বলল তোমরা রহমানকে সেজদা দাও রহমানের আবাদত করো রহমানের জন্য সেজদায় লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে চিনে আল্লাহ রে চিনে কারে চিনে না রহমান কে তো চিনি না রহমান আবার থেকে আসলো কে রহমান হু ইজ দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহ আঘাত লেগেছে আল্লাহ বলে আর রহমান নামে একটা নাজিল করেছেন যখন মক্কার বলে আল্লাহ চিনি রহমান চিনি না আল্লাহ বলে রহমান রে না তাহলে চিনে না ও রহমান নামে তিনি আটাত্তুর আয়াত বিশিষ্ট কালাম উল্লা মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আৰু ৰাহ্মান আল্লামল কোৰোৱা নাখলাখল ইং চানা আল্লামহুল বায়াদ দয়াময় ৰহমান শেখালে হেন কোৰাণ বনলে নিংচন শেখালেন বায়ান দয়াময় ৰহমান শেখালে হেন কোৰাণ বনালে নিংচন শেখালেন বায়ান

আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পড়েন সুবহানাল্লাহ গোটা একটা সুরাই নাজিল করেছেন সূরাত আর রহমান আমার 12 খালির ভাইরা তার নাম হচ্ছে আর রহমান আর রহিম মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিশ্বনবিসা ইসলাম ফরমান লম্মা ক্বাদাল্লাহুল খালকা কাতাবা ইনদাহু ফৌকা আরশিহি আল্লাহ যখন মহাবিশ্ব সব সৃষ্টি করে সাললেন তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি, গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি কোথায় লিখছে আরশের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরশের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি, গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমানে আকাম খুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরশের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ খুব এটা পরাজিত হয়েছে সুবহান আল্লাহ বলেন সুবহান আল্লাহ আবার বিশ্বনবী বললেন জাআলাল্লাহুর রাহমাতা মিয়াতা জুজ আল্লাহ দয়ার ভালোবাসাকে একশো টুকরা করলেন নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে দয়া মায়া ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস নাই। এই এখন গলার আওয়াজ বাড়ছি আঙ্গদের। হুজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এর ভিতরে ঢুকছে এখন আমরা আসি হুজুর হ্যাঁ জেগে উঠছে খালি দেখেন এই তো কয়েকদিন আগেই তো কত বছরের বারো না কত বছরের সব আর কিছু না থাকলে এগুলো বছরের তার কি বলবো তরুণীয় তো না কিশোরী এই কিশোরী ভালোবাসার টানে মা থা চলে গেছে কোথায় দেখেন ভালোবাসারে আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছেন যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আর শাহিমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন সবাই পড়ে আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি সব জায়গা আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়েন